ডিয়ার লার্নার্স, আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের Hydrodynamics এই সাবজেক্টের পেইড কোর্সের স্রোতশীল গতি এই অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি, যেটা আমাদের জন্য এই বছরের পরীক্ষার্থী হিসেবে 100% ইম্পর্টেন্ট। তো চলুন আমরা প্রশ্নটা আগে দেখে নিই। তো প্রশ্নটা হচ্ছে, যদি একটি প্রবাহের জটিল বিভব W equals to U into Z plus A square by Z plus I K ln Z হয়, তবে দেখাও যে ওয়াই অক্ষ বরাবর সিলিন্ডার, ওয়াই অক্ষ বরাবর সিলিন্ডারটা হচ্ছে modulus Z equals to A একটি উত্তোলক বল twice pi P K U প্রকাশ করে। ওকে, এটা আমাদের দেখাতে বলছে। আর এই প্রশ্নটা সর্বশেষ দেখেন 2022 সালে ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে চলে আসে, যেটা এবছরের পরীক্ষার্থী হিসেবে খুবই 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 গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা এটাকে এখন সলিউশন করব। তো আমাদের দেওয়া আছে কি, জটিল বিভবটা আমাদের দেওয়া আছে, তাই না? তাহলে আমরা লিখবো দেওয়া আছে দিয়ে আমরা শুরু করে দিই। দেওয়া আছে প্রবাহের জটিল বিভব, প্রবাহের জটিল বিভব। তো প্রবাহের জটিল বিভবটা আমাদের কি দেওয়া আছে, W equals to U বড় হাতের U into Z plus A square by Z in plus I K ln Z. Okay, এতটুকু আমাদের দেওয়া আছে। তো অতএব আমরা এটাকে ডিফারেন্সিয়েশন করব জেডের সাপেক্ষে, অর্থাৎ ক্ষুদ্র আমাদের বিভব লাগবে। তাহলে ডিডাব্লিউ বাই ডিজেড, এটা আমরা কেন কাজ করতেছি, কেননা আমাদের ব্লাসিয়াসের থিওরাম দিয়ে আমাদের এখানে কাজ করতে হবে, এই জন্য আমরা ডিডাব্লিউ বাই ডিজেড এর কাজটা করে নিতেছি, কেননা ব্লাসিয়াসের উপপাদ্যে আমাদের কিন্তু এই ডিডাব্লিউ বাই ডিজেড আছে। Okay, dW by dz equals to, অর্থাৎ জেডের সাপেক্ষে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে ডিডাব্লিউ বাই ডিজেড হলো। ওকে, তো এটাকে আমরা জেডের সাপেক্ষে কাজ করলে কী হবে, ইউটা আমাদের ধ্রুবক। ওকে, জেডকে জেডের সাপেক্ষে কাজ করলে হয় 1, এ স্কোয়ার হচ্ছে ধ্রুবক, জেড অর্থাৎ 1 বাই জেড এর ডিফারেন্সিয়েশন হচ্ছে মাইনাস 1 বাই জেড স্কোয়ার, তো প্লাসে মাইনাসে এই যে মাইনাস ডিরেক্টলি দিয়ে দিলাম, নিচে হচ্ছে Z square. Okay, plus I তো আমাদের আছেই কনস্ট্যান্ট হিসেবে, তার সাথে আছে আমাদের কে। ওকে, আর লন জেডের ডিফারেন্সিয়েশন হচ্ছে আমাদের লন এক্স, লন এক্সের ডিফারেন্সিয়েশন হয় 1 বাই এক্স, তার মানে ডিরেক্টলি আমরা নিচে আমরা জেড দিতে পারি। ওকে, লন জেডের ডিফারেন্সিয়েশন হচ্ছে 1 বাই জেড, অর্থাৎ I K উপরে আর জেড হচ্ছে আমাদের নিচে। ওকে, তো এতটুকু আশা করি বুঝতে পারছি। এখন ব্লাসিয়াসের উপপাদ্য অনুসারে সিলিন্ডারের প্রবাহের ওপর পরিসঞ্চালন বা সার্কুলেশনের প্রভাব নির্ণয় করার জন্য অবভিয়াসলি আমরা যে ব্লাসিয়াসের উপপাদ্যটা আছে সেটা আমরা খাটাবো। ওকে, আমরা সেটাই লিখলাম যে এখন ব্লাসিয়াসের উপপাদ্য বা থিওরাম অনুসারে সিলিন্ডারের প্রবাহের ওপর পরিসঞ্চালনের প্রভাব নির্ণয় করার জন্য আমরা পাই ব্লাসিয়াসের থিওরামটা ছিল x minus I Y equals to হচ্ছে আমাদের half I P into integration close integral C dW by dz এর উপর হোল স্কোয়ার আর বাইরে হচ্ছে আমাদের ডিজেড। ওকে, এই হচ্ছে আমাদের কাজ। তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন আমরা ডিডাব্লিউ বাই ডিজেড এর ভ্যালুটা আমরা এখানে বসাই দিব। তাহলে দেখেন বাম পাশে আমাদের এক্স মাইনাস I Y আছে, আমি আর ওটা লিখতেছি না। ডান পাশে আমরা ক্যালকুলেশন করবো হাফ I P, Okay, close curve C, integral close curve C আমাদের আছেই দেওয়া, আর ডিডাব্লিউ বাই ডিজেড এর ভ্যালু হচ্ছে আমাদের you into এই ভ্যালুটা, তাহলে ওটা আমরা এখন এখানে বসাই দিব। তাহলে u into one minus a square by z square, okay, plus I k by z, তার উপর স্কোয়ার ছিল, আমরা এই স্কোয়ারটা দিয়ে দিলাম, আর বাইরে হচ্ছে আমাদের ডিজেড। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা এখানে কী কাজ করতে পারি, দেখেন দেখি এখানে আমরা কী কাজ করতে পারি। হাফ I P আমাদের গুণ অবস্থায় আছে, এখানে কোনো সমস্যা নাই। Close curve C, integral close curve C আছেই। দেখেন এই যে সম্পূর্ণটার উপর কিন্তু আমাদের স্কোয়ার আছে, অর্থাৎ এই এটাকে যদি আমরা হাতিটাকে এ ধরি আর এই প্লাস এটা বি, এই ঘোড়াটাকে যদি আমরা বি ধরি, তাহলে হাতি প্লাস ঘোড়া তার উপর স্কোয়ার, অর্থাৎ a plus b whole square হয়ে গেছে, তাই না? তাহলে a square plus two a b plus b square এই কন্ডিশন হবে। তাহলে আমরা এখানে কাজ করে দিই এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এই সম্পূর্ণটার উপর স্কোয়ার, তার মানে এই সম্পূর্ণটার উপর স্কোয়ার মানে হচ্ছে ইউ এর উপর স্কোয়ার থাকতেছে, u square into one minus a square by z square, okay, তার উপর স্কোয়ার, যে এ স্কোয়ার কাজ শেষ, প্লাস টু এ বি, তার মানে two into U A, A বলতে হচ্ছে one minus a square by z square into b, b বলতে হচ্ছে আমাদের I k by z, okay, plus b square, b square বলতে হচ্ছে আমাদের I K by Z তার উপর স্কোয়ার, ওকে, সেটা আমরা কাজ করে দিলাম। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তার সাথে আছে আমাদের ডিজেড, আমরা ডিজেডটা লিখে দিলাম। ওকে, ইকুয়ালস টু আমরা এখান থেকে বলতে পারি হাফ I P, দেখেন হাফ আইপি ইন্টু এই যে এতটুকু যে ভ্যালু আছে আমাদের এতটুকু যে ভ্যালু আছে জেড ইকুয়ালস টু জিরো বিন্দুতে রেসিডিউ, অর্থাৎ আমরা কমপ্লেক্স অ্যানালাইসিস, অনার্স তৃতীয় বর্ষের কমপ্লেক্স অ্যানালাইসিসে আমরা রেসিডিউয়ের ম্যাথ করে এসেছি আমরা, ওকে। তো ওই জেড ইকুয়ালস টু জিরো বিন্দুতে আমরা রেসিডিউ যদি বের করতে যাই, তাহলে আমাদের এই সম্পূর্ণ ভ্যালুটা থেকে আমরা ক্লোজ কার্ভ সি যেহেতু আছে, এই সম্পূর্ণটাকে আমরা ক্যালকুলেশন করলে পাবো twice pi I, okay, twice pi I. এই সম্পূর্ণটাকে অর্থাৎ close curve integral close curve C সহ এই সম্পূর্ণটাকে আমরা যদি কাজ করি রেসিডিউ সূত্র অনুসারে, তাহলে কিন্তু আমরা এই সম্পূর্ণটা থেকে আমরা টোয়াইস পাই আই পাবো, ওকে, যেখানে আমরা বলে দিব জেড ইকুয়ালস টু জিরো বিন্দুতে রেসিডিউ, জিরো বিন্দুতে রেসিডিউ, ওকে, জিরো বিন্দুতে রেসিডিউ, ওকে। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এটা কেন হলো আমি এখানে সাইড নোট একটু দিয়ে দিতেছি যে যেহেতু modulus z equals to a এর মধ্যে কেবল একটি পোল জেড ইকুয়ালস টু জিরো বিদ্যমান। তো আমরা এখানে রেসিডিউর ফর্মুলা অনুযায়ী কিন্তু কাজ করলাম। দেখেন এই যে হাফ আইপি আমাদের ঠিক আছে, ইন্টু এই এতটুকুকে কাজ করলে জেড ইকুয়ালস টু জিরো বিন্দুর রেসিডিউ হচ্ছে আমাদের টু পাই আই, তার মানে two pi I into zero equals z equals to zero বিন্দুতে রেসিডিউ, ওকে। এটা কেন হলো, যেহেতু modulus z equals to a, এটা আমাদের কিন্তু সিলিন্ডার ছিল, তাই না? তো এই cylinder modulus z equals to a এর মধ্যে কেবল একটা পোল জেড ইকুয়ালস টু জিরো বিদ্যমান, অর্থাৎ একটা পোল জেড এর মান জিরো বিদ্যমান থাকার কারণে কিন্তু আমরা এই কন্ডিশনটা করলাম, ওকে। আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন half IP into twice pi I Okay, twice pi I. এখন জেড ইকুয়ালস টু 0 বিন্দুতে রেসিডিউ, জেড ইকুয়ালস টু এইখানটায় 0 বিন্দুতে রেসিডিউ আমাদের ডিডাব্লিউ বাই ডিজেড এর ভ্যালু থেকে আমরা কি পাই, 1 বাই জেড ছিল। জেড ইকুয়ালস টু 0 বিন্দুতে রেসিডিউ আমাদের এই যে প্রশ্নে কিন্তু আমাদের ছিল, প্রশ্নে আমাদের যখন এই যে মান বসাইছিলাম এই যে I K by Z ছিল, এখান থেকে আমরা জেড ইকুয়ালস টু 0 বিন্দুতে রেসিডিউ এর ক্ষেত্রে অবশেষের ক্ষেত্রে আমরা পাচ্ছি 1 বাই জেড, তার মানে এখানে আমরা পাবো 2 pi I Z equals to 0 বিন্দুতে রেসিডিউ হচ্ছে 1 বাই জেড এর সহগ। ওকে, 1 বাই জেড এর সহগ আমরা লিখে নিলাম। ওকে, আশা করি বুঝতে পারছেন। Equals to half I P into twice pi I, twice pi I আমরা লিখলাম হাফ, অর্থাৎ 1 বাই জেড এর সহগ কত, 1 বাই জেড এর সহগ হচ্ছে আমাদের 2 I U K, 2 I U K. Okay, আমাদের এটা কিন্তু প্রমাণে চলেই আসছে, অর্থাৎ প্রমাণের দিকে আমরা তাকিয়ে কিন্তু এই কাজটা করলাম যে 1 বাই জেড এর সহগ হচ্ছে আমাদের 2 I U K. ওকে, তো এখানে আমরা এখন যদি কাজ করি তাহলে আমরা কি পাবো দেখেন, আই তিনটে আই আছে, এখানে একটা এখানে একটা I, I হচ্ছে I square, আর তার সাথে আই গুণ করলে আমরা এই অবস্থায় রাখলাম, তো I square মান হচ্ছে -1, আর তার সাথে একটা আই গুণ করলে হবে মাইনাস I, তাই না, মাইনাস I. তাহলে আমরা এখান থেকে বলতে পারতেছি এই টু এই টু যদি কাটা দিই আমরা, তাহলে মাইনাস এই টুটা আমি সামনে রাখলাম, টুটাকে আমি সামনে রাখলাম, আই তার সাথে তারপরে আমি রাখলাম, তারপরে পাই আছে আমাদের এখানে আই পাই, তারপরে পি আছে, তারপরে কে রাখলাম, তারপরে আমাদের হচ্ছে ইউ. ওকে, এখন এই বাম পাশে কিন্তু আমাদের ছিল এক্স মাইনাস I Y এতটুকু। এখন দেখেন বাম পাশে আমাদের বাস্তব অংশ হচ্ছে এক্স আর কাল্পনিক অংশ হচ্ছে ওয়াই। তাহলে এখন আমরা কি করব, বাস্তব আর কাল্পনিক অংশ সমীকৃত করব। দেখেন বাস্তব আর কাল্পনিক অংশ যদি আমরা সমীকৃত করি তো বাস্তব অংশ হচ্ছে এখানে এক্স ইকুয়ালস টু, আচ্ছা এখানে এই বাস্তব অংশ কি কোনো আছে নাই, তার মানে 0, আর কাল্পনিক অংশ হচ্ছে এখানে আমাদের ওয়াই। দেখেন উভয় পাশে আই আছে, তার মানে আই তো ক্যান্সেল আউট, এখানেও মাইনাস আছে এখানেও মাইনাস আছে, তার মাইনাস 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 ক্যান্সেল out, তাহলে এখানে থাকবে আমাদের 2 পাই পি কে you. ওকে, তো বাস্তব অংশ হচ্ছে এক্স ইকুয়ালস টু 0 আর কাল্পনিক অংশ হচ্ছে Y equals to 2 pi P K U. Okay, এতটুকু। তাহলে ইহা নির্দেশ করে যে আমাদের যে সিলিন্ডার ছিল modulus Z equals to 0, sorry modulus Z equals to A সিলিন্ডারটি Y অক্ষ বরাবর কি, ওয়াই অক্ষ বরাবর একটি উত্তোলক বল যেটা এই মানটা প্রকাশ করে, এটা আমরা লিখে দিব। তো এটাই আমরা বলে দিলাম যে ইহা নির্দেশ করে যে modulus Z equals to A সিলিন্ডারটি Y অক্ষ বরাবর একটি উত্তোলক বল 2 পাই পি কে ইউ প্রকাশ করে। এটা আমাদের প্রশ্নে বলা ছিল, তো আমরা প্রমাণটা যেহেতু নিয়ে এসেছি তাই আমরা প্রশ্ন অনুযায়ী এটা আমরা লিখে দিলাম। এটাই আমাদের দেখাতে বলছিল, তাই আমরা বলবো যে দেখানো হলো অথবা শুট। আশা করি বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।